ছোটবেলায় আমি একটা ছন্দ শুনেছিলাম, আমার মা আমাকে বলতো, আমার মা ডাক্তার, আমার বাবা অফিসার, আমার বোন নাচনি আর আমার ভাই ঢিসুম ঢিসুম। আমি তখন এই ছন্দটার মানে বুঝতাম না, তবে আমি যতই বড় হচ্ছি ততই এই ছন্দটার মানে বুঝতে বুঝতে পেরেছি। আমাদের সমাজে কিছু বড় ভাইয়ারা আছে যারা সবসময় এই ধরনের ছন্দ প্রয়োগ করে। একটু বুঝিয়ে বলছি। যাদের নিজেদের তো অর্জনে কিছুই নেই, নিজের অ্যাচিভমেন্টের ঘড়িটা হচ্ছে জিরো, অথচ তারা সব সময় এর আমার এটা আছে, আমার ওইটা আছে, আমার এটা হবে, আমার মা ওটা, আমার বাবা ওটা, এই ধরনের জিনিস বলে নিজেকে বড় প্রমাণ করতে চায়। অবশ্যই আপনার পরিবার যদি ভালো কেউ থাকে সেটা আপনার জন্য গর্বের ব্যাপার, তবে অতিমাত্রায় গর্ব করা কখনোই গর্বের ব্যাপার হয় না, এটা খুবই ভয়ঙ্কর লেভেলে পড়ে যায়। আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন যাই হোক না কেন, অবশেষে আপনার অ্যাচিভমেন্টই আপনার কাজে আসবে। তাই কখনো নিজের পরিবার নিয়ে অবশ্যই গর্ব করবেন, কখনো অহংকার করবেন না। গর্ব করা ভালো কাজ হলেও অহংকার করা কিন্তু একদমই ভালো কাজ না। সো তারা যারা এই ধরনের কিছু করেন তাদের উদ্দেশ্য আমার একটা বলা, দয়া করে এই কাজটা করবেন না। আর যারা এই ধরনের মানুষের পাল্লা পড়ে গেছেন আপনাদের উদ্দেশ্যে আমার বলা, দয়া করে এই ধরনের মানুষদের কাছ থেকে বেরিয়ে আসুন, নাহলে আপনি যে ভবিষ্যতে কী ধরনের বিপদে পড়ছেন বা কী ধরনের ফাঁদে যে পড়ছেন যা আন্দাজ আপনি নিজেও করতে পারবেন না। এরা সবসময় অন্যজনের অজুহাত দিয়ে নিজেকে বড় প্রমাণ করে আর অন্যকে ছোট প্রমাণ করে, অথচ এরা নিজে যে কতটুকু ছোট তার আন্দাজ তাদের নিজেদেরও নেই।